নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী আগস্ট মাস কেমন যাবে। এই আগস্ট দু হাজার পঁচিশের পয়লা আগস্টের গ্রহ সন্নিবেশ হচ্ছে লগ্নে চন্দ্র, দ্বিতীয় তৃতীয় চতুর্থে কেউ নেই, পঞ্চমে রাহু, ষষ্ঠে বক্রী শনি, সপ্তম অষ্টম নেই, নবমে দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্র। এই দৈত্যগুরু যোগ হচ্ছে নবমে, দশমে বক্রী বুধ এবং রবি, একাদশে কেতু এবং দ্বাদশে মঙ্গল। এই লগ্ন এবং রাশি সাপেক্ষে যে গ্রহ সন্নিবেশ, প্রথমেই আমরা যাই লগ্নে। লগ্ন কতটা বলশালী? লগ্ন অবশ্যই বলশালী, কারণ হচ্ছে যে এই লগ্নের লগ্নপতি সে নিজে বসে আছে নবমে, মিত্র ঘরে দেবগুরু বৃহস্পতিকে নিয়ে। এই যে নবমে বসে থাকার জন্য লগ্ন অনেকটা বলবান। লগ্ন বলবান হলে কি লাভ হবে? লগ্ন বলবান হলে যে কোনো বাধাকে আপনি ইজি অতিক্রম করতে পারবেন, কনফিডেন্স লেভেল অনেকটা বাড়বে, আত্মসচেতনতা বাড়বে, পরিশ্রম করার ক্ষমতা বাড়বে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন মেজাজ এগুলো ভালো থাকবে। এই লগ্ন সাপেক্ষে চতুর্থপতি পঞ্চমপতি শনি বসে আছে কোথায়? ষষ্ঠে। তাই চতুর্থপতি এবং চতুর্থপতি এবং পঞ্চমপতি হওয়ায় সেই নিজেই রাজ্যকারী। আপনারা জানেন বৃষ লগ্ন এবং তুলা লগ্নের সব থেকে শুভ গ্রহ হচ্ছে শনিদেব। এই শনিদেব ষষ্ঠে বসে আছে। শনি কিসের গ্রহ? কর্মের গ্রহ, কর্মের কারক গ্রহ শনি। আবার ষষ্ঠ দিকে আমরা কি পাই? পরিশ্রমের বিনিময়ে উপার্জিত অর্থ। তাহলে পরিশ্রমের বিনিময়ে উপার্জিত অর্থ মানে কর্ম পেতে হবে, চাকরি, সেটা সরকারি হোক আর বেসরকারি হোক, পরের অধীনে কাজ করে, যাকে আমরা দাসত্ব বৃত্তি বলি, এই পরের অধীনে কর্ম করে অর্থ উপার্জন, তাহলে সেটা নিশ্চয়ই ভালোই হবে, কারণ কর্মের কারক গ্রহ, সে পরিশ্রমের ঘরে বসে আছে, বক্রি অবস্থায় বসে আছে। বক্রি অবস্থায় বসে থাকলে কী হবে? আপনার আয় উপার্জন বা পরিশ্রমের বিনিময়ে কর্ম, এটা দ্রুত গতিতে হবে। শনি তো ধীর গ্রহ, শনি খুব ধীরে মুভমেন্ট, আপনারা জানেন। এই শনিদেব এখন একটু দ্রুত ফল দেবেন। শনি ধৈর্যের কারক গ্রহ, এখানে অতটা ধৈর্য ধরতে হবে না, কারণ শনি এখন বক্রি অবস্থায় বসে আছে। আপনারা জানেন তৃতীয় ষষ্ঠ একাদশে অশুভ গ্রহ ভালো। শনিদেব নৈসর্গিকভাবে অশুভ, কিন্তু এই লগ্ন বা রাশি সাপেক্ষে সে বলবান শুভ গ্রহ।
এই শনিদেব ষষ্ঠে বসে থেকে কি হচ্ছে? অষ্টমে দৃষ্টি দিচ্ছে। অষ্টমে দৃষ্টি, শনির অষ্টম দৃষ্টি কিন্তু ভালো, আয়ু বৃদ্ধি করে, গোপন কর্ম এইগুলো বৃদ্ধি করে, গোপনীয়তা, যেমন সুদের ব্যবসা করেন অনেকে, এইগুলো। অষ্টম থেকে আর কিসে বিচার হয়? পরধন প্রাপ্তি, পুরনো দিনের জিনিস, এইগুলো বিচার হয়, এইগুলো আপনারা পাবেন। চতুর্থ থেকে ঘর বাড়ি আপনারা ক্রয় করতে পারবেন, ভাড়াটিয়া থেকে ইনকাম বাড়তে পারবে। এইখানে বাড়ি কর ক্রয় আপনারা করতে পারেন এবং বাড়ি ঘর ক্রয় করার জন্য যদি আপনি ভাবেন লোন নেবেন, তাহলে আপনি সহজেই পেয়ে যাবেন, যদি আপনার তুলা রাশি বা লগ্ন হয়। যারা এডুকেশনের জন্য বাইরেই আছেন, যারা কর্মের জন্য বাইরে আছেন, তাদের কর্মের ডেভেলপ হবে বেশি। আবার বাইরে যান, সেখানে আপনার উন্নতি হবে, পরিশ্রম করে উপার্জন আপনি করতে পারবেন। শনিকে বারবার পরিশ্রমের কথা বলতে হয়, কারণ শনি এমন একটা গ্রহ যা পরিশ্রম ছাড়া কিছু দেন না। ধৈর্যের পরীক্ষা নিতে তিনি খুব ভালোবাসেন, বারবার তিনি পরীক্ষা নেন। ন্যায় নিষ্ঠার গ্রহ, ডিসিপ্লিনের কারক গ্রহ। ফলে যারা ল ব্যবসায় আছেন, আইনি ব্যবসা, যারা জ্যোতিষের পেশায় আছেন, তাদের পক্ষে ভালো। এই চতুর্থ এবং পঞ্চমপতি ষষ্ঠে বসে আছে, ষষ্ঠে বসে মঙ্গলের সঙ্গে কানেক্ট করেছে। মঙ্গল আপনার দ্বাদশে বসে আছে, দ্বাদশ বিদেশকে ইন্ডিকেট করে, ফলে বাইরে যাওয়ার একটা ভালো সময় আপনাদের। দ্বিতীয় পতি মঙ্গল, সে দ্বাদশে বসে আছে, তাহলে অর্থের জন্য আপনি বাইরে যেতেই পারেন। তাছাড়া যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশুনো করেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং হতে পারে, কেমিক্যাল ইঞ্জিনিয়ার হতে পারে, কারণ শুক্র আপনার নবমে বসে আছে, শুক্র শুক্র কেমিক্যালের কারক গ্রহ। তাহলে এই লগ্ন বা রাশির আগস্ট মাসে এই সমস্ত জায়গাগুলোকে অবশ্যই ডেভেলপ হবে। যারা মেকার ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশুনো করছেন তাদের পক্ষে বেশ ভালো হবে। তবে মনে রাখবেন, যেহেতু দ্বাদশে মঙ্গল বসে আছে, এই শনি মঙ্গলের যে দৃষ্টি বিনিময়, এই দৃষ্টি বিনিময় কিছু কিছু ক্ষেত্রে ভালো হলেও অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু দেখা যাচ্ছে, কারণ জায়গাটা কিন্তু দ্বাদশ জায়গা, নেগেটিভ জায়গা। মেজাজ কখনো খারাপ করবেন না, গাড়ি কখনো জোরে চালাবেন না, রাস্তাঘাটে যখন আপনারা যাবেন তখন কিন্তু অনেকটা সাবধানে থাকবেন, কারণ আপনাদের বিপদের সম্ভাবনা আছে। তৃতীয় থেকে আমাদের রাস্তায় দুর্ঘটনা বিচার করা হয়, সেই তৃতীয় ভিত্তি কিন্তু ষষ্ঠে বসে আছে মঙ্গলের দৃষ্টিকে নিয়ে, বড় সাবধান হবেন। এই যে বলা হয় শনি মঙ্গলের যোগ, অ্যাক্সিডেন্ট সর্বত্র নয় কিন্তু, তবে এই ক্ষেত্রে আছে, কারণ দ্বাদশে মঙ্গল।
দাম্পত্য একটু সমস্যা দেখা দিতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে হটটকে কখনোই যাবেন না, যাওয়াটা আপনাদের একেবারেই উচিত হবে না। মঙ্গল যতই রাজ্যকারী গ্রহ হোক না কেন, দ্বিতীয় কিন্তু মারক স্থান। এই দ্বিতীয়পতি মঙ্গল সে বসে আছে দ্বাদশে, তাহলে ব্যয় বৃদ্ধি হতে পারে, রোগের পিছনে খরচ হতে পারে, ভাই বোনদের পড়াশোনার ব্যাপারে খরচ হতে পারে, গৃহ নির্মাণ করার ব্যাপারে খরচ হতে পারে, এইগুলো হতে পারে। আবার সপ্তমপতি মঙ্গল, ফলে দাম্পত্য জীবনে একটু সমস্যা দেখা দিচ্ছে। ব্যবসা যারা করেন একটু সাবধানে করবেন। যারা লাল জিনিসের ব্যবসা করেন, যারা কালো জিনিসের ব্যবসা করেন, লাল মানে ইটের ব্যবসা করেন, যারা হার্ডওয়্যারের ব্যবসা করেন, একটু সাবধান। যখন আপনারা ব্যবসায় ইন্ডিকে ইনভেস্ট করবেন একটু সাবধান হবেন, কিন্তু তবুও ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনি সর্বদাই পাবেন। কারণ লগ্নপতি সে নিজে বসে আছে ভাগ্যের স্থানে। পিতার উপার্জন বাড়বে, পিতার থেকে আপনি সাপোর্ট পাবেন, অপর কোনো লোকের কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন, যে কোনো লোকের সাপোর্টে আপনি উপরে উঠতে পারবেন। আপনার ব্যবসায় কোনো একটা লোক সাপোর্ট করবে, বা চাকরি করলে সেখানে দেবেন কারোর দ্বারা পদোন্নতি হওয়া, কারো সাহায্যে চাকরি পাওয়া, এইগুলো আপনি পাবেন। পিতার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি, পিতার কাছ থেকে অ্যাসেট পাবেন। যার পিতারা চাকরি করে তাদের ডেভেলপ হবে, পিতার মন মানসিকতা, শরীর স্বাস্থ্য বেশ ভালো থাকবে, এইগুলো আপনি সব পাবেন। এই নবমে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র দুজনাই বসে থেকে তৃতীয় দৃষ্টি দিচ্ছে। তৃতীয় দৃষ্টি দিলে তৃতীয় ডেভেলপমেন্ট অবশ্যই হবে। তৃতীয় থেকে যে কোনো কাজের যোগাযোগ হতে পারে। যারা আর্টিস্টিক লাইনে আছেন, গান বাজনা লাইনে আছেন, অভিনয় জগতে আছেন, তাদের ভালো হবে। আপনাদের যে কোনো কাজ করার ইন্সপায়ারেশন বাড়বে, উৎসাহ বাড়বে, এইগুলো আপনি দেখতে পাবেন। বাড়ির পরিবর্তন এইগুলো আপনার হতে পারে, কারণ দ্বাদশে যেহেতু মঙ্গল আছে, ফলে কি যে বিদেশে যাওয়ার একটা জায়গা আপনার আছে। সুতরাং তৃতীয় ভাবের ডেভেলপ আপনার হবে। এরপর আপনার দশম আছে রবি এবং বুধ, বুধ বক্রী, তার নবমপতি আছে দশমে, আবার এইদিকে একাদশপতি দশমে আছে। এই নবমপতি দশমে থাকার জন্য কি ডিস্টার্ব করবে? না, খুব একটা ডিস্টার্ব করবে না। কেন ডিস্টার্ব করবে না? না, সে প্রথম কথা যে বক্রী অবস্থায় আছে, দ্বিতীয় কথা হচ্ছে একাদশপতিকে নিয়ে বসে আছে, আবার নবমে শুক্র বসে আছে এবং বৃহস্পতি বসে আছে, তার নবম ভাবটা এত বেশি বলবান যে আপনাকে কোনো ডিস্টারবেন্স আসতে দেবে না, ফলে কর্মের উন্নতি হবে। তবে যতই কর্ম করুন না কেন, যতই যাই করুন না কেন, একটা কিন্তু মনে রাখতে হবে, একাদশে কেতু। সুতরাং যতটা সাকসেস হওয়ার কথা ভাবছেন অতটা সাকসেস কিন্তু হবে না, কারণ কেতু কি করবে, আপনার এখানে ডিস্টার্ব তৈরি করবে, চঞ্চলতা করবে, আয়ের পথে মাঝে মাঝে বাধা দেবে। কেতু তো বাধারই কারক গ্রহ। মন মানসিকতা একটু চেঞ্জ হবে, ধর্মের প্রতি একটু আস্থা বাড়বে, এইগুলো হবে। সুতরাং সাকসেস রেট একটু কমবে। যাই হোক, সামগ্রিকভাবে বলা যায় যে মোটামুটি যাবে এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের পক্ষে। যাই হোক, দেখা যাক কেমন যায়। নমস্কার, আজ এ পর্যন্তই।